আমি কি বানায় বানায় কিছু বলতেছি? এবার আসুন একটু একটু খেয়াল করেন ভাইয়া, মনোযোগ মনোযোগ মনোযোগ। চল্লিশ বছর ইসলামের দাওয়াত দেওয়া শুরু, তেষট্টি বছরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অল্প কিছুদিনের ভিতরে আফ্রিকা থেকে কালিমার আওয়াজ শোনা যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেসবুক ইউটিউব পত্রিকা টিভি বিমান আরব থেকে শুরু যে কালিমা আফ্রিকার জমিনে শোনা যাচ্ছে, মিশরের জমিনে শোনা যাচ্ছে।
নাই, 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 নাই। সুবহানাল্লাহ।
যারা চেয়েছিল বন্দী রাখতে তারাও হতবাক, কয়ে মুহাম্মদকে বন্দী করার জন্য, ধ্বংস করার জন্য মক্কা থেকে মদিনায় পাঠাই দিছি। কিছুদিন পরে দেখে তিন চারজন নিয়ে যাওয়া নবী রাহমাতুল লিল আলামিন দশ হাজারের বেশি মুসলমান নিয়ে মক্কা বিজয়ের দিকেও রওনা দিয়েছে। এটা আমাদের সবার জীবনের জন্য একটা শিক্ষা। মনে রাখবেন, যখন বাধা বেড়ে যাবে মনে রাখবেন ধৈর্য ধরতে পারলে উন্নতি আপনার সামনে চলে আসছে। সুবহানাল্লাহ। যতই বদনামের শিকার হবেন, যতই আপনার দুর্নামের শিকার হবেন, যতই আপনার গীবতের শিকার হবেন, যতই হিংসার শিকার হবেন, শ্রদ্ধার সাথে সবাইকে বলে যাচ্ছি, শুধু একটু যদি সবরটা করে রাখতে পারেন, মনে রাখবেন জয় আপনার জন্য, উন্নতি আপনার জন্য, প্রশংসা আপনার জন্য। কারণ ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত বান্দা থেকে আসে না, রবের দরবার থেকে আসে। সুবহানাল্লাহ। জীবনে এই কথাটা মনে রাখবেন, আমরা সব সময় নিজের বিবেক খাটাই বলে দাঁড়া ধরা খেয়ে যাই, যদি আল্লাহর রহমত খাটাই সবাই জিততে বাধ্য হয়ে যাবে। এখানে অনেক আছে, আমার কথা কি কষ্ট নেবেন না, এক ইঞ্চি জায়গা বাঁচানোর জন্য মামলা দিছে এরকম অনেকেই আছে। এই মামলা চালাইতে চালাইতে দশ কানি জায়গার টাকা, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। শেষ পর্যন্ত মামলা দেওয়ার সময় ছিল কালো দাড়ি, মামলা চলতে চলতে হয়ে গেছে সাদা দাড়ি, দাঁতও সব পড়ে গেছে। এবার উকিলে কয় আইয়েন, আমি আর পারতাম না, আপনার রায় দিব তো আজকে, আর রায় আর লাগতো না। হাঁটতে হাঁটতে জুতার তলাটা ক্ষয়ে গেছে, এখন পায়ে ধরছে বেড়া, আর পারতাম না, যা এক ইঞ্চি মাফ করে দিছি। এত বছর পরে কষ্ট পাইছেন আমার কথা? এই মামলাটা একবার রবকে দিয়ে দেখেন না।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি প্রায় সময় একটা কথা বলি, আমরা এমন রবের বান্দা যার কাছে কোনো কমতি আমরা এমন রবের বান্দা যিনি দিতে কিপটামিও করে পাই না কেন?
নাই।
নেওয়ার মতো নিতেও জানি না, চাওয়ার মতো চাইতেও জানি না। যখন হাত তুলি আল্লাহুম্মা আমিন।
ঠিক ঠিক।
মিষ্টি টিষ্টি কিছু দিবনি। আবার চাইতেছে কেমনে করে, আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমার এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, একটা লিস্টি কইতেছে, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা ওই তোর বাড়ির মাইয়াটা একটু লাইন করে দাও। আল্লাহ কয় এটা কিতা করছ তুই? আল্লাহ দোয়া করছি। আল্লাহ কয় এটা দোয়া নি, এটা দোয়া নি। এইভাবে দোয়া করি, আবার তিন মাস চার মাস পরে যখন কিচ্ছু পাই না, আবার আমরা কই এত করে চাইলাম আল্লাহর কাছে, আল্লাহ আমারে দিল না। আল্লাহ পাক বলে বান্দারে তুই যদি চাওয়ার মতো চাইতে জানিস দিল থেকে, মুখ আওয়াজ করা লাগবে না, শুধু মন থেকে বল, আমি রব ওইখান থেকে তোর পূরণ করে দিব। সুবহানাল্লাহ। আজকে আমি আপনাদেরকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটু কথা বলতে চাই। এরকম মামলা হাজারটা আছে না নাই? রায় হইতে হইতে মামলাদাতা কবরে।
ঠিক।
ভাইয়া আস্তে আস্তে আস্তে, মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামলার রায় হইতে হইতে মামলাদাতা জোরে কর না, মামলাদাতা এখনো আছে, দাদার মামলা নাতিয়ে চালাইতেছে।
কবরে। কবরে। ঠিক।
এবার আসেন না, মামলাটা একবার রবের কাছে দেন, তারপরে দেখেন মামলাটা কি হয়। এবার আমি আপনাদেরকে একটু জিনিসটা বুঝাই বলি, কষ্ট নেবেন না তো আপনারা? আমি আপনার ভাই, আপনি আমার ভাই, পরিচয় আছে না?
আছে।
ভাইয়া যুবকরা একটু আওয়াজ দেন, সম্পর্ক আছে না? এই পরিচয় কি শেষ নাকি আর একটা পরিচয় বাকি আছে?
আছে।
আপনি আল্লাহর কি?
বান্দা।
আমি আল্লাহর কি?
বান্দা।
এবার আমি যদি আপনার সাথে অন্যায় করি, আপনি আমার বাপের বিচার দিবেন, কারণ উনি আমার বাবা। আমি আপনার যদি অন্যায় করি, আপনি আমার মারে বিচার দিবেন, কারণ উনি আমার মা। আপনি আমি অন্যায় করলে আপনি আমার ভাইকে বিচার দিবেন, কারণ উনি আমার বড় ভাই। একবার বিচারটা আল্লাহরে দেন না, আল্লাহ দেখ তোমার বান্দা কি করে দেখো, কইয়া না দেখতেন।
ঠিক।
আমরা তো মামলা আল্লাহর কাছে দিই না। এবার শুনেন, এখানে যত জায়গা আছে এই ব্রাহ্মণবাড়িয়া, এই জায়গার নাম কি? গোপালপুরে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, এখানে যতগুলো জায়গা আছে, যতগুলো দলিল আছে, কোন জায়গা কারো না। এবার বলেন এই জায়গার মালিককে? জোরে বলেন, ওই জায়গার মালিককে? তো এইখানে একজনের নামে দলিল আছে না নাই? এই দলিলটা কি জানেননি? সরকারি জায়গা যেরকম বান্দাদেরকে, এলাকার মানুষদেরকে ভোগ করতে দেয়, আল্লাহ নিজের জায়গা বান্দাদেরকে ভোগ করতে দিছে। জায়গার মালিক কেউ নাই, আমরা সবাই ফকিরের ঘরের ফকির। কথা বলেন ঠিক কিনা? এবার এই কথাটা মাথায় বসাই ফেলতে হবে। এই জায়গা আমার বাবার না, না এটা আমার মূলত আমার আল্লাহর, কিন্তু আমার বাবাকে আল্লাহ থাকার জন্য জায়গা দিয়েছেন। লিস্ট, এটা লিস্টের জায়গা, সেজন্য তো সব সাইরা
কবরে।
যেরকম সব সাইরা, দলিল সাইরা, ব্যাংক সাইরা, টাকা সাইরা, বউ সাইরা, জামাই সাইরা, ওই উতিরে সাইরা।
কবরে।
বুঝাইতে পারি নাই? এবার আসেন মামলা কিভাবে, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, যদি কষ্ট না পান আপনারা। আচ্ছা, আপনাদের জীবনে দেখছেন কিনা জানেন না, একটু বলেন তো, অনেক দাদার নানার আমলে অনেক কোটিপতি ছিল, নাতির আমলে এসে ফকির হয়ে গেছে। আবার অনেকের আছে দাদা নানার আমলে তেমন কোনো ছিল না, কিন্তু নাতির আমলে এসে। এটা কিভাবে হলো? আপনি বলবেন যে আল্লাহ দিছে। আল্লাহ দিছে তো কিভাবে দিছে আগে সেটা তো শিখে নেন।
ঠিক
কথা বলে না? এবার আমি আপনাদেরকে বলি, এই জায়গাটা বড় ভাইয়ের, এই জায়গাটা মেজো ভাইয়ের, এই জায়গাটা ছোট ভাইয়ের। বড় ভাইয়ের ক্ষমতা দেখাইয়া এখান থেকে দুই ইঞ্চি খাইয়া লাইছে, ওখান থেকে দুই ইঞ্চি খাইয়া লাইছে। এবার আপনি যদি মামলা দেন চলতেই থাকবে, টাকার টাকা শেষ, বয়সে বয়স শেষ। এবার আপনি কি করলেন? কোনো কিছু না করে রবকে বলেন, ইয়া রব, তুমি আমার জন্য যে জায়গা বরাদ্দ করেছো, দেখো তোমার বান্দা এই জায়গাটা খাইয়ে লাইছে। শুধু দূর বলেন, তুমি আমার জন্য যে জায়গাটা বরাদ্দ করছো, তোমার বান্দা জায়গাটা খাইয়ে লাইছে। যেহেতু বান্দা এটার রব তুমি, বিচারটাই তোমারে দিলাম।
ঠিক।
যেহেতু আমার ভাই এটা পরে, আমার ভাইয়ের আল্লাহকে, রবকে, যেহেতু আমার ভাইয়ের রব তুমি, আমি বিচারটা তোমারে দিলাম।
আল্লাহ,
এবার আল্লাহ কখনো মরে, আল্লাহ কখনো ভুলে, কিন্তু উকিল সাহেব তো মরে যায়, জজ সাহেব তো মরে যায়, মরে গেলে আইনও শেষ, আপনার রায়ও চেঞ্জ। এবার আল্লাহ কি করছেন দেখেন, ওই আপনার ভাইকে বোঝার জন্য সুযোগ দিবে, সুযোগ দিবে, সুযোগ দিবে, তওবা করার সুযোগ দিবে, ফিরে আসার সুযোগ দিবে, দিবে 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 দিবে। এদিকে আপনি মরে গেছেন, আপনার ছেলের টাইম আসছে, দিবে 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 দিবে। এবার আপনার নাতির টাইম আসছে। আল্লাহ পাক বলবে, জিব্রাইল তার তকদিরের খাতা টান। আল্লাহ কার? কয় যে ওই তিরিশ বছর আগে মামলা দিছিল আমার কাছে, তার তকদিরের খাতা টান। আর যার বিরুদ্ধে মামলা দিছে তার তকদিরের খাতা টান। এখন আপনার নাতি চলতেছে, এদিকেও তার নাতি চলতেছে। এবার আল্লাহ পাক তকদির ঘুরাই দিছে। এবার সত্যি করে বলেন তো, বাবারা সম্পত্তি কামায় কি নিজের জন্য না সন্তানের জন্য? দাদা নানা সম্পদ কামায় কি নিজের জন্য না নাতিদের জন্য? তাহলে আল্লাহ তো বিচার ঠিকই আছে। আল্লাহ পাক বলে যে মামলা দিয়েছে ইঞ্চি কয়টা খাইছে? কয় দুই ইঞ্চি। রব্বে করিম বলে সেই বান্দা ধৈর্য ধরেছে, যতদিন আমি তাকে সবর দিয়েছি, সুযোগ দিয়েছি, সুযোগ দিয়েছি তওবা করে ফিরে আসার, এই বান্দা আপত্তি করে নাই, আফসোস করে নাই, ধৈর্য ধরেছে। আর আমি আল্লাহর ওয়াদা, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, সে আমার জন্য এককে স্যাক্রিফাইস করেছে, আমি আল্লাহ দশখানি জায়গা তার নাতির আমলে লিখে দিয়েছি।
সিস্টেম এভাবে হয়। আমি বলছি না মামলা দিয়েন না, দেন, কিন্তু আসল মামলাটা ওইখানে দেন। আল্লাহ দেখো তোমার বান্দা কিন্তু কইছে। আরো জোরে বলেন। আচ্ছা একটা কথা বলেন, আমার মোবাইলটা যদি আপনার ছেলে ভাঙ্গে, আমি গুনাহগারে কি ছেলের থেকে নিব নাকি বাপ থেকে?
বাপ থেকে।
কথা কই না, গুনাহগারে কে দিবে? তো ভাঙছে ছেলে, কিন্তু গুনাহগারে দিচ্ছে বাপ। কেন? অভিভাবক। প্রত্যেকটা বান্দার অভিভাবককে আপনার যেহেতু ভাই, ভাই তো বড় হয়েছে, আল্লাহর বান্দার আগে আগে আল্লাহরে বলেন না, আল্লাহ তোমার বান্দা দেখো কি করে। আপনি মারলে তো পুলিশে ধরবো, জিব্রাইল এসে মারে গেলে কেডা ধরবো? এটা মনে থাকবে ইনশাআল্লাহ। আমি শুনি না, একটা আওয়াজ দেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এবার বাস্তব প্রমাণ আপনাদেরকে বলি, কষ্ট পাইয়েন না ভাই, অনেকে আছে তিন চারটা ফ্রেম করে, আছে না? পাঁচশো জনের নাম আবার একটা লাগে, এক রকমের নাম লাগে। কি তার এক রকমের নাম কা কয়, ভিন্ন ভিন্ন নাম ডাকলে আবার ধরা খাই যাওয়ার সম্ভাবনা আছে। এখন যারে ডাকি এক নামে ডাকি, সবাই মনে করে তারে ডাকি। এবার সে বারো বছর পনেরো বছর প্রেম কইরা বিয়ে করার যখন টাইম আসছে, কয় আমি একটারও বিয়ে করতাম না, আমি ফ্রেশ দেখে বিয়ে কইরা। চিন্তা কি? ফ্রেশ। এবার দশ বারোটা তেরোটা একশোটা যাচাই বাছাই করে একটা মাইয়ারে বিয়ে করছে। তিন মাস পরে শুনে ওই মাইয়ার সম্পর্ক ছিল। কেমনে? তোমার কয়টা সম্পর্ক ছিল? কয় দশটা। আমি পাঁচটা, তুমি ডবল। এই কাম কেমন হইলো, এই কাম কেমন হইলো, এই কাম কেমন হইলো? এবার বান্দাকে আল্লাহ পাক বলে, বান্দারে একবার আমার দিকে তাকা, তুই যে পাঁচজনকে কষ্ট দিয়েছিস, তুই মনে করেছিস তুই তার হাত থেকে বেঁচে গিয়েছিস, তুই তো এটা খেয়াল করিস না তাদেরও তো একটা রব আছে। এবার ওই পাঁচজনে যেহেতু যাই নামাজে পয়রা চোখের পানি ফেলছে তোরে লইয়া, আমি বারবার তোকে সুযোগ দিয়েছিলাম যাতে তুই ফ্রেশটা পাস, তুই নিজের পায়ে নিজে কুড়াল মারলি। আল্লাহ কেমনে? কয় তুই আমার বান্দার হক নষ্ট করেছস, সুতরাং তোর হক তুই নিজে নষ্ট করলি। অযুবক, ফ্রেশ লাগবো নি? লাগতো না? ফ্রেশ লাগবো নি? এই আবিয়াতার আওয়াজ দিয়ে কও ফ্রেশ লাগবো নি? এবার দিতে পারবে কে? এবার আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ আমি ফ্রেশ চাই, আমি কি করলে ফ্রেশ পাবো? রব্বে করিম বলে, তুমি নিজে ফ্রেশ থাকো, অপরের হককে ফ্রেশ রাখো, তোমারটা যেখানে আছে আমি রব ফ্রেশ রাখার ব্যবস্থা করে দিব। এবার পুরো অঙ্কটা আমি একটু বুঝাই বলার চেষ্টা করি, কারণ কোরআন যতটুকু জানা।